সো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো বন্ধুরা, আজকে আমি একটা আদির উপর রিভেঞ্জ প্রাঙ্ক নিয়ে চলে আসলাম। ও হয়তো কয়েকদিন আগে আমার উপর একটা প্রাঙ্ক করেছিল, নো স্পিকিং প্রাঙ্ক। তো আজকে তারই রিভেঞ্জ আমি নেব। তো এসব জিনিস আমার সত্যিই খুব খারাপ লাগে, বাট ও আমার উপর করেছে, তাই তো রিভেঞ্জ নিতেই হবে। তো আমি ঝটাপট করে আগে ক্যামেরাটা সেট করব, কারণ আদি তাড়াতাড়ি করে চলে আসবে। আমি কিছু একটা বলে ওকে আমি দোকানে পাঠিয়েছি যে যা ডিম নিয়ে আয় তাড়াতাড়ি, আমরা ডিম ভেজে ভাত খাবো। তো একটু আগেই গেল, আসার আর টাইম হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে ইন্ট্রোটা দিচ্ছি, আগে ক্যামেরাটা সেট করে আজকে ধামাকাদার খেলা হবে, নো স্পিকিং প্রাঙ্ক হবে, বুঝেছো তোমরা? তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। টাটা। সো ফাইনালি গাইস, আমার ক্যামেরা সেট করা কমপ্লিট। তো এখন আদি আসার অপেক্ষা, তারপর হবে নো স্পিকিং প্রাঙ্ক। তো চলো তোমরা দেখতে থাকো।
Few moments later.
ওই যা ভাস, ভাসবি নাকি ভাস।
পরশে ভালোবাসা তার
তুই শুধু ব্যাংক বসে থাকিস, কাজের কাজ কিছু করিস না, ঠিক আছে? ব্যাংক ডিমগুলো ভাজ যা।
কি ভাজবো? তুই ভাজবি, আমি খাবো।
তো এই ব্যাপারগুলো না আমার একদম ভালো না সত্যি।
আমরা একটু একটু সর্দি লাগছে।
সর্দি লাগছে তো কি হয়েছে? তুই ডিমগুলো আনতে পারলে ভাজবি না তুই?
আনছিস, যা এখন ভেজে নিয়ে আসবি, তারপর আমাকে ভেজে নিয়ে এসে খাওয়াবি, তারপর তুই থালা বাসন মাজবি।
রাগ উঠলে আমার কিন্তু মেরে দেবো। থাক, ফালতু কথা বলার জন্য মানে তুই আসিস।
বেশি কথা বলবি না, লাগাই দিব।
লাগাই দিব কি? তুই তো লাগাই দিলি। কি রে,
মারছিস কেন? যা তাহলে পরিষ্কার কর, যা। বেশি কথা বললে আবার লাগাই দিব,
কি ছেলে রে ভাই, দেখ ভালো লাগে না কিন্তু।
আবার লাগাই দিব,
ও তুই এত নোংরা কিসে? ও
আবার লাগাই দিব। যা তাড়াতাড়ি ভেজে নিয়ে আসবি বল, আর রান্না করবি আজকে বল, নাহলে কিন্তু লাগাই দিব।
আমি এখান থেকে চলে যাই।
এ বল,
দেখ ভালো লাগে না কিন্তু, জামা ধুয়ে দিবি তুই, ধুয়ে দিবি তুই পরে।
ধুয়ে দিবে, যা তো রান্না কর।
তুই কেমন ঘিন লাগে তুই।
দিব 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 দিব, দেই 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 দেই, এই
না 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 না, তুই এত নোংরা কি ব্যাপারে? তোকে তো দেখে মনে হচ্ছে খুব ভদ্র মেয়ে একটা,
লাগাই দিই, লাগাই দিই, এই যে দিয়েছি। আবার কথা বলবি, বেশি কথা বলবি, বেশি লাগাই দেবো।
দেখে মনে হচ্ছে কি সুন্দর ভদ্র।
আমি তো ভদ্রই।
ও শোন শোন শোন, আমারটা শোন, সর্দি লেগেছে তো ওষুধ খাবি হ্যাঁ, বাট ওই যে ডিমটা আছে না, ইয়ে করে ভাজিস, আমার বাবলেট করিস,
বল বল। কি করে ভাজবো? থোড়ি আমি ভাজবো। আবার বলছি আমি ভাজবো, আবার বলছি আমি ভাজবো, আবার বলছি আমি ভাজবো।
আমারটা কুচি কুচি করবি। ও ছি,
ভেজে নিয়ে আসি বলছি না। আমার জামা দিয়ে ইয়ে করবি না, আমার জামা দিয়ে করবি না।
তোর নাকের ভিটামিন তুই নে, আমাকে তো
ভিটামিন কেউ ক্রিম, এটা ক্রিম দে তো, আমি তোকে ক্রিম হিসেবে লাগাই দেই।
ওই আমি কিন্তু তোর অনেক সহ্য,
ফর্সা, আমি ফর্সা ফর্সা। আসো বেবি, কাম।
তোর কাছে এখন যাওয়া যাবে না, সেই নোংরা নোংরা মেয়ে, ভালো লাগে না সব।
কেন নোংরা কোথায়? তোর গার্লফ্রেন্ড তো পরিষ্কার।
তুই হাতগুলো ও বাবা,
ছি ছি, মুখের মধ্যে লাগিয়ে অনেকগুলো আছে। ছি,
হট হট,
মারিস আমাকে, আবার মারিস, মারলে পর আবার আবার দিবে, এতগুলো দিব বের করে। হ্যাঁ
একে নোংরা মেরে ভাই, দেখ কিন্তু ভালো লাগে না কিন্তু,
দিলাম দিলাম, আবার দিব।
ফালতু জঘন্য মেয়ে,
আমাকে ফালতু বললি কেন? আমাকে ফালতু বললি কেন?
জঘন্য ফালতু বলবো। চল
দিব, আবার দিব।
না কি জিনিস না, এইভাবে এইভাবে রোগ হবে জানিস তো তুই, অন্য জনের জিনিস অন্য ভালো লাগে না আমার এসব।
মারলি কেন? ব্যথা লাগে। কেন ভাল লাগবে না? দেই
আমার যখন হয় তখন নিস তুই,
আমি কেন নিব? তুই তো নোংরা।
তুই ভদ্র তো।
ভদ্র আমি। তুই আমাকে ডিমটা ভেজে দিবি, তাহলে আমি তোকে কিচ্ছু লাগাই দিব না।
হ্যাঁ ছোটা, এই হাতটা আবার প্যানের মধ্যে দিছি দেখছিস,
প্যানের মধ্যে দিব না তো কি করব? গালের মধ্যে দিব?
নাটক না পারে ডিমটা ভাজা।
ডিমটা তুই বাজবি, থালা বাসনও তুই মাজবি, না হলে আবার অনেকগুলো লাগাই দিব। থু দিব, থু।
ব্যাং ভাল লাগে না আমার সবসময়।
এই যে আবার লাগাই দিব।
দেখ খুশি ভাল লাগে না কিন্তু, ভাল লাগে না। ওই গামছা নে না রে, গামছা নে না,
গামছা দেবো না, আমি তোকে লাগাই দেবো। তুই আগে বল, তুই আগে বল, ডিমটা ভাজবি?
গামছা নে প্লিজ প্লিজ, এরকম করিস না। কি আমি ডিম ভাজবো, বাট এগুলো আমার দিস না, আমি ডিম ভাজবো ভগবান, তাও ঠিক আছে ডিম ভাজবো।
ঠিক আছে, বাসন মাজবি?
এটা সর, এটা সব সব করবো, সব করবো, এটা না কেন নোংরা
ঠিক আছে, দাঁড়া একবার লাগাই দে, একবার লাগাই দে, একবার লাগাই দে, একবার লাগাই দে।
দেখ কিন্তু
দিয়েছি
থুর।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
থাক সর পালা, সরবি তুই, সরবি তুই, সরবি তুই, আমি যাবো তো, তুই কাকে লাগাইস লাগা পরে।
না না, বস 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 বস। আবার লাগিয়ে দিব, আবার লাগাই দিব, আবার লাগিয়ে দিব।
সর সর সর, ডিম ভাজবো সর।
দিলাম দিলাম। আহ, তোকে আমি, তুই এত ওজন, তত ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়।
আমার যদি একবার মাথা গরম হয়ে যায়, সিরিয়াস মুডে আমি যদি চলে যাই, তখন কিন্তু অবস্থা খারাপ আছে, আগে বললাম।
প্লিজ, আরে প্লিজ প্লিজ না,
এখানে
প্লিজ আয় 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 আয়, লাগাবো না এবার, বস, লাগাবো না, আয় লাগাবো না, বস বস, লাগাবো না, বস বস।
ব্যাঙ সবসময় ভালো লাগে আর কি, নাকে নোংরা জিনিস আমার একদম সহ্য হয় না, ফালতু
ভালো রে, ভিটামিন এসব খেলে আবার বেশি ভালো হবে।
তোর দিয়ে ভালো, আমার দিয়ে ভালো না, ঠিক আছে তুই খা।
খাবি? খেলে ভিটামিন হবে রে আবার। আর তুই সরু না, তুই চিকন না, তুই মোটা হয়ে যাবি না, শরীরটা একটু ভালো হবে জানিস।
আমার মোটার দরকার নেই, আমার চিকনে না, আমার শরীর ভালো, আমার এটাই পারফেক্ট ঠিক আছে।
খাবি? খেলে কিন্তু খুব ভালো হবে।
দেখছি কি সুন্দর হ্যান্ডসাম।
ভালো তো গার্লফ্রেন্ডের জিনিস, ওইটাই তো ভালোবাসি দেখে আমি তোকে লাগাই দিচ্ছি।
তোকে ভালোবাসি দেখে আমি কিছু বলছি না এতক্ষণ থেকে। ওই আমার কোনোদিন জামা কাপড় ধুয়ে দিয়েছিস তুই? ধুয়ে দিয়েছিস? ধুয়ে দিয়েছিস? বল, ধুয়ে দিয়েছিস?
দেই নাই, মিথ্যে কথা কেন বলিস?
কোথায় দিয়েছিস?
বিয়ের পর দিব।
এগুলো লাগাচ্ছিস কেন? নোংরা করে দিচ্ছিস, ব্যাংক ভাল লাগে না কিন্তু সবসময় ইয়ের কি।
তোর রাগ করা কি রে?
এর একটা সীমা আছে বাল।
ঠিক আছে, আয় রোমান্স করবো, লাগাবো না রে। আয় রোমান্স করবো, লাগাবো না, আয় রোমান্স করবো।
আমার রোমান্সের মুড নেই, সর রোমান্স চল,
কেন? আমি মুট নিয়ে আসবো, আসো। আমি মুট নিয়ে আসবো, আসো। আয় আয় আমার কাছে আয়।
ভাল লাগে না এসব, ধুর নাটক মারছি, ভাল লাগে না কিন্তু। দিবি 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 তুই দিবি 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 আর দিবি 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 দিবি
দিব না, দিব না, দিব না, দিব না, সরি, দিব না, প্লিজ।
দিবি।
আমাকে ওঠা, ওঠা, দিব না, ওঠা না, দিব না, ওঠা, ওঠা দে প্লিজ।
ফালতু। উঠতে পারলে ওঠ, না হলে বাদ দে। উঠতে পারলে ওঠ, না হলে বাদ দে। কেমন মেরে তুই, ভাল লাগে না আমার খুশি।
আরে ওঠা,
ওঠ, একটা দিয়ে আমি তুলবো।
এটা হাত ধর, না এটা হাত ধর।
ফাজলামি করিস, ভাল লাগে না আমার এমনিতে এইসব।
সত্যি রোমান্স করবো, আয়। রোমান্স করবো, romance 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 romance. I love you সোনা,
I love you too.
I love you সোনা।
I love you too.
এদিকে তুমি তার জন্য খেয়ে যাও। I love you. আমার জামাটা নোংরা হয়ে যাবে, সর সর।
আমার যদি কিছু হয় দায়ী থাকবি তুই, কারণ তুই যত সব নোংরা টোংরা বাইরে সর, সর সর সর
সরি সরি সরি, আয়
সর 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 সর, ছাড়বি তুই।
সরি, বস বস, আর করবো না, আয় আয় না, আয় না, আয় না, আর করবো না, বস বস বস, করবো
এরকম কেন করিস বলতো, ভাল লাগে না আমার।
আর করবো না, সরি রে।
শুধু শুধু নাটক মারছিস।
Oh my god, sorry sorry sorry.
যা যা যা, ডিম ব্যাস।
আবার বলছি ডিমবাজ, আবার বলছি ডিমবাজ, ওই আবার কেন বলছি ডিমবাজ?
না তোর ভালো লাগে না আমার।
আবার লাগাই দিব, এবার কিন্তু অনেকগুলো লাগাই দিব।
যেদিন আমার হবে না সেদিন আমিও লাগাই দেবো,
যেদিন তোর হবে না আমি তোর বাড়ি আসবো না। লাগাই দিব, লাগাই দিব, লাগাই দিব, দিব দিব, দেই না দেই, আর একটু দেই, তাহলে একটু খা, মোটা হয়ে যাবি।
আমি তোকে নিয়ে আসবো জোর করে। না না লাগবে না, সর, ভাল লাগছে না, আমি ঘুমাবো, সর। না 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 না, ভাল লাগে না রে এসব, ধুর নোংরা, সর।
দেই, হ্যাঁ।
ফালতু।
আচ্ছা, ব্যথা লাগে আমাকে মারে,
তো লাগে ব্যথা লাগানো তোমার
ব্যথা লাগে আমাকে মারে সব সময়।
মারলে কি আরাম লাগবে নাকি?
এই এই পেটের মধ্যে ইয়ে করবি না, পেট ব্যথা করবে আমার, তখন কি হবে? এমনিতে আমার শরীর ভালো না, আবার লাগাই দেবো? দেই, হ্যাঁ দেই।
সর তো ভালো লাগে না, সর খুশি হাট।
না দেই,
কি রে?
এবার দেবো শুধু। নে, খা খা,
না না লাগবে না, চাচা আমি উঠি।
একটু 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 একটু। কেন মধ্যে দিয়েছি, সাদা সাদা হয়েছে।
সব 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 আমি তোর দ্বারা পরিষ্কার করাবো, সব আমি তোর দ্বারা পরিষ্কার করাবো, দেখিস তুই।
উঠ উঠ উঠ, গরু কোথাকার।
না উঠবো উঠবো না। ডিম ভাজা, ডিম ভাজা আমরা খাবো।
লাগাই দেবো, লাগাই দেবো আবার, দিবি না। উঠ, একটা কথা বলি, উঠ উঠ, এবার সত্যি লাগাই দেবো না, উঠ উঠ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, উঠ, এদিকে উঠ।
কি ডিম ভাজা, ডিম ভাজ, ডিম ভাজা ভালো লাগে না।
ওই
এটা কাঁঠাল।
কেন এমন করিস? আমি তোর সাথে প্রাঙ্ক করছিলাম।
কি প্রাঙ্ক করছিলি তুই আমার সাথে?
নো স্পিকিং প্রাঙ্ক তুই আমার উপর করছিস, আমি রিভেঞ্জ নিচ্ছিলাম। উঠ এখন।
তো তাই লাগিয়ে দিচ্ছিস আমাকে, তুই এখন এগুলো আমাকে ধুয়ে দে, যা যা ধুয়ে দে।
ইয়েস, ধুয়ে দেবো তো, ধুয়ে দেবো তো।
সেন্টু কাঁঠাল পেকে গেছে।
এটা আবার কি হলো?
এমনি যা যা ডিম ভাজা।
পাগল। কেমন লাগলো বল?
ফালতু নোংরাগুলো লাগিয়ে দে, এগুলো আমার ভালো লাগে না, আমার ঘিন করে প্রচুর।
গাইস আমি একটা জিনিস বুঝি না,
কি
গার্লফ্রেন্ড হয়ে এত ঘৃণা কিসে?
তা বলে তুমি একদম তুমি হাগু করবে, গু আমাকে দিবে, তাও ঘৃণা করবো না।
গু দিব তো, খাবি তো, গু খাবি এবার, এবার গু খাওয়াই দেবো তোকে।
সর যা যা ডিম ভাজ, অনেক ভিডিও হয়েছে, যা
ডিম তো তুই ভাজবি না, সত্যি লাগাই দেবো।
যা তো যা, সবসময় নাটক মারে
আর গাইস আমাকে মেরে মেরে শেষ করে দিয়েছে, আমার চুল দেখো কি হয়েছে, শেষ শেষ শেষ। আর জানি গাইস তোমরা প্রচুর মজা পেয়েছো, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিতে হবে।
চুল বলেছে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো প্রাঙ্ক ভিডিওতে, আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।